इतना तेज। हाँ,
হ্যালো বন্ধুরা, welcome back my new video. তো তোমরা ভিডিও শুরুতে কি দেখতে পারছো সেটা নিয়ে আজকে কথা হবে। তো চলো ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে বলতেছি কানের মধ্যে হেডফোনটা লাগিয়ে নেও, তারপরে ভিডিওটার মজা লইতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি।
सोचने वाला कोई नहीं है, पॉजिटिव कोई नहीं सोचता, सब नेगेटिव की सोच रखते हैं। हाँ तो
তো বন্ধুরা, ওদের রুমাসটা দেখে তোমাদের কীরকম লাগলো? নিশ্চয়ই এই রুমাসটা দেখে তোমাদের দাঁড়িয়ে গেছে, দাঁড়াবে না কেন?
কি বলছিস?
আরে মিশা ভাই, আপনি রাগেন কে? আমি শৈলের পশম দাঁড়ানোর কথা বলছি, খালি উল্টাপাল্টা মনে করেন। আর আপনি রাগলেও আজকে কোনো কিছু করার নাই, ওরা করে যাবে এভাবে নোংরামি কাজ, আমি ওদেরকে পিছন দিয়ে দিয়ে দিব বাঁশ।
Welcome to my new.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তো বন্ধুরা, ওদের কিসের স্টাইলটা দেখে তোমাদের কীরকম লাগলো? নিশ্চয়ই ভালো লাগছে। তো আসলে কীরকম লাগছে সেটা কমেন্ট করে বললো।
नहीं।
আর বৌদি, তুমি দাদাকে এলকায় কিস করলে, আমার সাবস্ক্রাইবার তো এখানে বসে আছে, ওদেরকে একটা কিস দিয়ে দাও।
चाहिए किससे चाहिए? उन लोगों को भी देना। लो।
হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকেও দেখো কিস দিয়ে দিছে বৌদি আমার কথা মতো। তো তোমরা একটা করে লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, বৌদির কলা খাওয়ার স্টাইলটা দেখে আসি একবার।
अरे आप जाओ, लो फ्रेंड।
কি বন্ধুরা, কলা খাওয়ার স্টাইলটা দেখে তোমাদের কি মনে হইলো? মানে আমি কিছু বুঝলাম না, জিরবাদা এরকম করে কলা খাওয়ার মানেটা কি?
জানি না।
তা কলা খাওয়ানোর আওয়াজটা শুনছো? আসলে আওয়াজটা শুনে আমার কীরকম জানি মনে হইতাছে বৌদি মনে হয় ওইটাও এইভাবে খায়।
শয়তানের।
আরে হুজুর, আপনি রাগেন কে? মানে ললিপপ খাওয়ার কথা কইছি, দেখেন না ছোটো বাচ্চারা যে ললিপপ খা, একবার বা করে একবার টানে, আবার জিরবাদা শোষণ দেয়, মানে এরকম শব্দ করে, এটার জন্যই বলছি। তো খালি উল্টা হাল্লা মনে করেন।
ওর মাথা নষ্ট।
खा रहे हैं।
আসলে বন্ধুরা বুঝলাম না বৌদি এরকম ভাবে কলা খাইতেছে কেন। আসলে মনে হয় বৌদি রাতেও মনে হয় এরকম ভাবে খায়। এ মানে যেটা তোমরা মনে করছো ওইটাই।
মানে ওইটা আর কি কলা খাওয়াইয়া বুঝাইতেছে যে এইভাবে খায়, আসলে ওইটা খাইয়া তো আর দেখা পারতেছে না, এই জন্য আর কি কলা খাইয়া বুঝাই দিতেছে, আসলে তোমরা বুঝা নাই ওইভাবেই।
Zas.
তো বন্ধুরা তোমরা তো দাদা বৌদির নোংরামিটা দেখলে, আসলে কি বলবো, এরকম নোংরামি ছাড়া ওদের চ্যানেলে আর কোনো ভিডিওই নাই।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
মানে তোমরাও টাকা কামাই করতে পারো, যদি তোমরা এরকম একটা ট্যালেন্ট দেখে বউ বিয়া করতে পারো, তাহলে তোমরা বউ বিয়া খাইতে পারবা, আর তোমাদের বউই কিন্তু তোমাদেরকে খাওয়াইবে টাকা ইনকাম করিয়া, বুঝতে পারলা? আবার কেউ মাইন্ডে নিয়ে না যায়, এটা আমি শুধুমাত্র বোঝানোর জন্য বলছি।
Zas.
তো চলো তাদের ভাত খাওয়ার স্টাইলটা দেখে আসি।
लेग पीस आप लोगों को खाना है तो आ जाइए। और चिकन आपको क्या खाना है? हमको ये खाना
তো বন্ধুরা তাদের ভাত খাওয়ার স্টাইলটা দেখছো, মানে শাড়ি পরে শাড়িটা ওইখান থেকে ফালাই দিছে, তার মানে কি শাড়িটা ফালাই ভাত খাইতে হবে? এর মানে হইলো যদি শাড়িটা না ফালায় তাহলে তো দর্শক দেখবে না, এই কারণে আর কি শাড়িটা ফালাইয়া মনে করো জাম্বুরা দেখাই আর কি ভাত খাওয়া শুরু করতেছে। আর ভাত খাওয়ার স্টাইলটা দেখছো,
না না, কাজটা ঠিক হয়।
তো আরো আগে যাই দেখি আরো কি স্টাইল করে ভাত খাইতেছে।
है। इसका ब्लाउज कैसा है बताना दोस्तों। अच्छा दोस्तों, मेरे ब्लाउज में कहेंगे तो ये नहीं पहनेंगे, नहीं पहनेंगे, नहीं लगता दोस्तों।
বাহ বাহ, সত্যি মানে ওদের মতন ভালোবাসা দুনিয়াতে নাই। মানে কিভাবে ভাত খাওয়াই দিতেছে দেখছো, আসলে ভাত খাওয়াই দিতেছে তাহলে দাদা এরকম করতেছে, দাদার হাত এইখানে কে আমি বুঝলাম না। তা বন্ধু আপনারা কি জানেন? জানলে একটু কমেন্ট করে বললেন।
জানি না।
এই রে ভাই তুই জানোস না কে, তুই কিছুই জানোস না, জানোস না তাহলে বাল ফালাবার লাগে এনে কথা কবার আজকে।
কয় কি?
आप लोगों को दूसरी वीडियो में दिखाएंगे, ठीक है? हमको ये खाना है। जानू को ना।
তো বন্ধুরা ওদের ভাত খাওয়ার সময় একটা জিনিস তোমরা লক্ষ্য করছো, আসলে দেখো মানে ভাত খাওয়াই দিতেছে আর বৌদি এরকমভাবে দাদারা এরকমভাবে দৌড়িয়া ওইখানে মুখ লাগাইতেছে কে আর এরকম করতেছে কে আমি বুঝতেছি না আসলে।
আয় দিকে বুঝাই।
তো বন্ধুরা তাদের ভাত খাওয়ার স্টাইলটা কি বলবো, মানে এরকমভাবে ভাত খাওয়াই দিতেছে মনে হইতেছে তার স্বামী না তার বাচ্চা মনে হয়, এভাবে আর কি ভাত খাওয়াই দিতেছে। যেরকম ছোটো বাচ্চাদেরকে ভাত খাওয়াই দিলে বাচ্চারাও ঠিক এরকমই করে, তাই ও ভাইও এরকম করতেছে, মনে হইতেছে তার বাচ্চাই মনে হয় এরকমভাবে আর কি খাওয়াই দিতেছে। আসলে কি বলবো তো বলার মতন, তাদের ভালোবাসা দেখে তো I am অবাক। অবাক হবো না কেন, কারণ বাচ্চার মতন যে ভাত খাওয়াই দিতেছে এটা তো বুঝা পাইতেছি না আমি।
আহারে, কি কন?
সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।